তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 সেপ্টেম্বর, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও ঔষধ। এইবার ঠাকুর ঘরের ভিতর আসিয়া বসিলেন। তার পা দুটি একটু ফুলো ফুলো হয়েছিল। ভক্তদের হাত দিয়ে দেখতে বললেন, আঙ্গুল দিলে ডোব হয় কিনা। একটু একটু ডোব হতে লাগলো, কিন্তু সকলেই বলতে লাগলেন ও কিছুই নয়। শ্রীরামকৃষ্ণ ভবনাথকে, তুই সিথির মহিন্দরকে ডেকে দিস, সে বললে তবে আমার মনটা ভালো হবে। ভবনাথ সহাস্যে, আপনার ঔষধে খুব বিশ্বাস, আমাদের অত নাই। শ্রীরামকৃষ্ণ, ঔষধ তারই, তিনিই একরূপে চিকিৎসক। গঙ্গাপ্রসাদ বললে, আপনি রাত্রে জল খাবেন না, আমি ওই কথা বেদবাক্য ধরে রেখেছি, আমি জানি সাক্ষাৎ ধন্বন্তরী। ত্রয়োত্রিংশ পরিচ্ছেদ। নরেন্দ্র ভবনাথ প্রভৃতি মধ্যে সমাধিস্থ। হাজরা আসিয়া বসিলেন। এ কথা ও কথার পর ঠাকুর হাজরাকে বললেন, দেখো কাল রামের বাড়ি অতগুলো লোক বসেছিল, বিজয়, কেদার এরা, তবু নরেন্দ্রকে দেখে এত হলো কেন? কেদার আমি দেখেছি কারণানন্দের ঘর। ঠাকুর পূর্বদিনে মহাষ্টমীর দিনে কলিকাতার প্রতিমা দর্শনে গিয়াছিলেন অধরের বাড়ি। প্রতিমা দর্শন করিতে যাওয়ার পূর্বে রামের বাড়ি হইয়া যান। সেখানে অনেকগুলি ভক্তের সমাবেশ হইয়াছিল। নরেন্দ্রকে দেখিয়া ঠাকুর সমাধিস্থ হইয়াছিলেন। নরেন্দ্রর হাঁটুর উপর পা বাড়াইয়া দিয়াছিলেন ও দাঁড়াইয়া দাঁড়াইয়া সমাধি হইয়াছিল। দেখিতে দেখিতে নরেন্দ্র আসিয়া উপস্থিত। ঠাকুরের আনন্দের আর সীমা রহিল না। নরেন্দ্র ঠাকুরকে প্রণামের পর ভবনাথির সঙ্গে ওই ঘরে একটু গল্প করিতেছেন। কাছে মাস্টার, ঘরের মধ্যে লম্বা মাদুর পাতা। নরেন্দ্র কথা কহিতে কহিতে উপুড় হইয়া মাদুরের উপর শুইয়া আছেন। হঠাৎ তাহাকে দেখিতে দেখিতে ঠাকুরের সমাধি হইল। তার পিঠের উপর গিয়া বসিলেন সমাধিস্থ। ভবনাথ গান গাইতেছেন, গো আনন্দময়ী হয়ে মা আমায় নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনা আমার মন অন্য কিছু আর জানে না। ঠাকুরের সমাধি ভঙ্গ হইল। ঠাকুর গাইতেছেন, কখন কি রঙ্গে থাকো মা। ঠাকুর আবার গাইতেছেন, বল রে শ্রী দুর্গা নাম, ওরে আমার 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 মন রে, নম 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 গৌরী নম নারায়ণী, দুঃখী দাসে করো দয়া তব গুণ জানি, তুমি সন্ধ্যা তুমি দিবা তুমি গো যামিনী, কখনো পুরুষ হও মা কখনো কামিনী, রাম রূপে ধরো ধনু মা কৃষ্ণ রূপে বাঁশি, ভুলালি শিবের মন মা হয়ে এলো কেশী। দশ মহাবিদ্যা তুমি মা দশ অবতার, কোন রূপে এইবার আমারে করমা পার। যশোদা পূজিয়েছিল মা জবা বিল্ল দলে, মনোবাঞ্ছা পূর্ণ কইলি কৃষ্ণ দিয়ে কোলে। যেখানে সেখানে থাকি মা থাকি গো কাননে, নিশিদিন মন থাকে যেন রাঙা চরণে। যেখানে সেখানে মরি মা মরি গো বিপাকে, অন্তকালে জিহ্বা যেন মা শ্রী দুর্গা বলে ডাকে। যদি বলো যাও যাও মা যাব কার কাছে, সুধা মাখা তারা নাম মা আর কার কাছে। যদি বলো ছাড়ো ছাড়ো মা আমি না ছাড়িব, বাজন নুপুর হয়ে মা তোমার চরণে বাজিব। যখন বসিবে মাগো শিব সন্নিধানে, জয় শিব জয় শিব বলে বাজিব চরণে। চরণে লিখিতে নাম আঁচড় যদি যায়, তুমি লিখিয়ে থুই নাম পদ দে গোতায়। শঙ্করী হইয়ে মাগো গগনে উড়িবে, মিন হয়ে রব জলে মা নখে তুলে লবে। নখাগাতে ব্রহ্মময়ী যখন যাবে গো পরাণী, কৃপা করে দিও গো মাগো রাঙা চরণ দুখানি। পার করো ওমা কালী কালের কামিনী, তরাবারে দুটি পদ করেছ তরিণী। তুমি স্বর্গ তুমি মর্ত তুমি গো পাতাল, তোমার হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। গোলকে সর্বমঙ্গলা ব্রজে কাত্যায়নী, কাশীতে মা অন্নপূর্ণা অনন্তরূপিণী। দুর্গা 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 বলে যে বা পথে চলে যায়, শূলহস্তে শূলপাণি রক্ষা করেন তাই। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।